২০২৫ সালের ঈদুল আজহায় দেশের ইতিহাসে সবচেয়ে বড় গরু কোরবানি দিলেন নায়ক শাকিব খান। বস নামের গরুটির ওজন প্রায় ১,৪০০ কেজি, দাম ২৫ লক্ষ টাকা। রাজধানীর গাবতলী পশুর হাটে এবারই প্রথম কোনো গরু যেটি রেকর্ড দামে বিক্রি হয়েছে। এই গরুটি কিনেছেন শাকিব খান। তবে বস কিনে মহা বিপদে পড়েছেন শাকিব খান। ঈদের দিন গরুটি কোরবানি দেওয়ার সময় ১০ থেকে ১৫ জনকে আহত করেছে বলে জানা গেছে। সম্প্রতি এই বিষয়ে কথা বলা হয় শাকিব খানের সঙ্গে। বস নামের গরুটির বিষয়ে তিনি যা বললেন দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। প্রথম থেকেই কোরবানির গরু কেনার দায়িত্বটা থাকে শাকিবের বাবার ওপর, ফলে বরাবরই এ ঝামেলা থেকে বেঁচে যান শাকিব খান। এবারও ভেবেছিলেন তাই হবে, কিন্তু হলো না। বাবা সৌদি আরবে হজে থাকায় দায়িত্বটা তার উপরই পড়ে গেল। উপায়ন্তর না দেখে শাকিব খানও তাই শেষ পর্যন্ত মায়ের আবদারে কোরবানির গরু কেনার জন্য গাবতলীর পশুর হাটে যেতে রাজি হয়ে গেলেন। শুধু তাই নয়, যথাযথভাবে দায়িত্ব পালনের জন্য এখন থেকেই নানা উদ্যোগ নিয়েছেন তিনি। কাছের সব বন্ধু বান্ধব ও দুই ছেলেকে নিয়ে গাবতলীর পশুর হাটে সবচেয়ে বড় গরু বস কেনেন শাকিব খান। গরুটি কেনার পর যখন হাসিল ঘরের সামনে রাখা হয় তখনই ঘটে বড় দুর্ঘটনা। গরুটি হাসিল ঘরের সব বাঁশ ভেঙে ফেলে, এমনকি হাটের ৬-৭ জন মানুষকে গুঁতা দিয়ে আহত করে ফেলে। এরপর ভীষণ টেনশনে পড়ে যান শাকিব খান। বেশ কিছুক্ষণ পাগলামি করার পর গরুটির নাক ফুটা করে রশি দেওয়া হয় এবং গলায় পায়ে ১৭টি রশি বেঁধে পিকআপে করে বাড়িতে নেওয়া হয়। ঈদের দিন সকালে যখন কোরবানির জন্য গরুটি মাঠে আনা হয় তখন গরুটি আবার পাগলামি শুরু করে। কোরবানি দেওয়ার সময় ১০ থেকে ১৫ জনকে আহত করেছে এই বস নামের গরুটি। শাকিব খানকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, গাবতলী পশুর হাট থেকে গরুটি কেনার পর আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে, কোনো কাজে মন দিতে পারছি না, কারণ গরুটি কেনার পর থেকেই কঠিন পাগলামি শুরু করেছে। গরুটিকে কেউ ধরেই রাখতে পারেনি, যে কাছে আসে তাকে গুঁতা মারে। গাবতলী পশুর হাটে তো একজনকে গুঁতা মেরে পেট ফুটাই করে দিয়েছে। পরে তাকে ঢাকা মেডিকেলে পাঠিয়েছি। শাকিব খান আরও বলেন, শেষ পর্যন্ত ঈদের দিন ভীষণ কষ্টে ২০ থেকে ২২ জন লোকের সহায়তায় বস নামের গরুটি আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানি কবুল করেন, আমিন। দর্শক, ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা শাকিব খানের কোন ছবিটি আপনার সবচেয়ে পছন্দের কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।